আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা প্রিকাস্ট হাউস অ্যান্ড রমজান আলী কেমিক্যালস। আসলে অনেকেই বলেন যে 2 শতাংশের পর বাড়ি করা যায় নাকি। যেমন এই যে এটা চারতলা বিল্ডিং, এটা আমি করেছিলাম, ওই বাড়িটা 2 শতাংশের উপরে। এই যে সামনের এই বাড়িটা আমি করছি প্রায় 8-9 বছর আগে, ওই বাড়িটাও 1.5 শতাংশের একটু বেশি, মানে 2 শতাংশের কম। এইখানে প্রায় 4-5টা কাজ আমার হাতে করা হয়েছিল 10 বছর আগে। এই বাড়িটা আমি দেখতে আসছি। এই আমি যে ছাদের পর খাড়াই আছি, এটা 1 শতাংশর বাড়ি আর কি, 1 শতাংশেরও একটু কম। যেমন এই একটা সিঁড়ি, সিঁড়িটা অল্প জায়গার ভিতরে করা হয়েছে। এই সিঁড়িটা যদি নেওয়া হইতো তাহলে ওই ঘরের ভিতরে চলে যেত, কিন্তু এই সিঁড়িটা জায়গা নাই বিধায় এটা 2 ধাপে করা হয়েছে। প্রায় আমি তো আমার মনে হয় 3-4 বছর আগে, বাড়ির মালিক কয় 8-9 বছর হয়ে গেছে। এখানে দুইটা রুম, এই সাগর সাহেব
আসেন কাকা, ভিতরে আসেন।
এইটা দুইটা রুম। সাগর কয় বছর হয়েছে?
8 বছর তো মিনিমাম।
1 শতাংশ ফুল না একটু কম আছে?
একটু কম। রাস্তায় আছে এখান থেকে পিছনে আছে এখান থেকে।
এটা কুটকুটি বাবু।
কারে দেখাচ্ছিস?
ওর নাম রাখছো কি?
সন্ধিনী।
তুই কি ভিডিও কলে নাকি?
না, ভিডিও ই করছে।
এবারে তুই আগে তো কবি না, আমি আমাকে ভিডিও কল দেবো ছাড়লি কেন মার।
এইটা একটা টয়লেটের জায়গা রাখা হয়েছে, এটা একটা কিচেন রুমের জায়গা রাখা হয়েছে, এটা একটা রুম। আসলে ও টাকার জন্য এগুলো করতে পারতেছে না।
যদি কেউ অনুদান দেয় তাই করে।
এটা বড় কাকা
দেখ তো অনুদান দেয় নাকি।
দেবে দেবে দেবে,
ভিডিও দেখে যদি কোনো
বসেন কাকা।
ইউনূস সরকার দেবে।
হুম।
এটা একটা বেডরুম, ওইটা একটা বেডরুম, একটা কিচেন, একটা টয়লেট আর ছোট্ট একটা সিঁড়ি। আসলে 1 শতাংশের একটু কম, 4 শতাংশ জায়গা, 4 ভাই তো। এই বাড়িটা করা হয়েছে তাও প্রায় 8-9 বছর আগে, আসা হয় নাই। এটা এই যে সিঁড়ির রুমটা। এই বাড়ির লোক আছে সাগর? এই বাড়িটা আমার কাছে হাতে করা, এটা 1.5 শতাংশের উপরে, এই বাড়িটা 1 শতাংশের একটু কম।
একটা জানালা আমি বলতেছি কাকি, দাঁড়ান। এইখানে একটা কলিফেবল গেট হবে। চার ভাইয়ের, এইটা একটা ভাইয়ের, এই পাশে একটা ভাইয়ের, এইটা একটা বিল্ডিং, আর এই কোনা একটা ভাইয়ের, চার ভাইয়ের চারটা, 4 শতাংশ তো চার কোনা ছাড়ে দিয়ে 1 শতাংশের কমের পারে একটা বাড়ি হয়েছে আর কি। তো আলহামদুলিল্লাহ বাড়িটা করছি প্রায় 8-9 বছর আগে। এখনও এই বাড়িটা কিন্তু তিনতলা ফাউন্ডেশন। মজার ব্যাপার হলো 1 শতাংশের কমে এই বাড়িটা তিনতলা ফাউন্ডেশন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and রমজান আলী কেমিক্যালস। এই বাড়িটা করা হয়েছে রাজবাড়ী মুরগির ফার্ম কবরস্থানের পিছনে।